এত রাতে তাড়াহুড়ো করে এত আয়োজন করে মাংস রান্না করা লাগলো, ভীষণ একটা ঝামেলার ব্যাপার এত রাতে রান্না করা।
হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত।
তো এখন হচ্ছে দুপুরবেলা, বেলা বাজে দুইটা। তো আছে নেমন্তন্ন বাড়িতে খাওয়া দাওয়া, তো মুরগি নিয়ে আসলো, তো কেটে রেখে দেবো, সেজন্য পিস পিস করে কেটে রাখছি।
ভেবেছিলাম
ভেবেছিলাম নেমন্তন্ন বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে বিকালের দিকে রান্না করব, কিন্তু এখন আর ইচ্ছেই করছে না, কারণ অনেক কাজকর্ম করার পর আর ইচ্ছাই করে না বাড়িতে এসে রান্না করতে। যা হোক কেটে ধুয়ে আমি ফ্রিজে রেখে দেবো নর্মালে মাংসটা।
আর আমার
কিন্তু মুরগির মাংস কাটতে ইচ্ছাই করে না, আমার অতটা রুচি হয় না খেতেও, আবার কাটতে ইচ্ছা করে না। যাই হোক
রান্না বান্না তো আমাকেই করতে হবে, সেজন্য আমাকেই সব কিছু করে নিতে হবে, সেজন্য কেটে বেছে ধুয়ে নেব।
আর নিজের কাজ যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো হয়, সহজ আসবে তার তো আর ঠিক নেই।
কোন সময় হয়
এমনিতে অনেকটাই বেলা হয়ে গেছে, বেলা দুইটার মতো বাজে।
আবার
ফ্রিজে রাখটা একটু পরিষ্কার করে রাখা লাগে, যাই হোক সেজন্য একবারে মনে করলাম পিস করেই নিই আর ধুয়ে রেখে দিই, রান্নার সময় সহজেই হবে। তো এখন হচ্ছে রাতের বেলায় রান্না করে নেব। পেঁয়াজ রসুন সব কিছুই কেটে নিয়েছি। এবারে আমি পাটায় বাটনা করে সব মশলাগুলো আমি পাটায় আজকে বাটনা করব। আর এই পাটায় বাটনা মশলা দিয়ে আজকে মাংস রান্না করব।
আর
নোড়াটা দেখেই তো মনে হচ্ছে কত ভারী, দেখেই বুঝতে পারছেন। তবু এই নোড়া আর পাটা দিয়ে আমি বাটনা করি, ইচ্ছা করে না এই নোড়াটা নড়াতে, কিন্তু বাটনা কিন্তু খুব সহজে হয়ে যায়, এক বাটা দিলেই হয়ে যায়। আর যাই হোক এদিকে আমার আদা জিরাটা বেটে নেব। প্রথমে আমি জিরাটা বেটে নিলাম, আর দেখে বুঝতে পারলেন কত তাড়াতাড়ি বাটনা হলো। নোড়াটা অনেক ভারী হলেও কিন্তু তাড়াতাড়ি বাটনা হয়। এদিকে আমি শুকনো মরিচ আদা সব কিছু বেটে নিলাম। এবারে রসুন আর পেঁয়াজগুলো আমি বেটে নেব।
পাটায়
বাটনা করা মশলা দিয়ে মাংস হোক মাছের ঝোল হোক আর যে কোনো জিনিস রান্না করলে কিন্তু আমার বেশি মজা হয়। কিছুদিন আগে আমার ব্লেন্ডার ছিল, সেটা নষ্ট হয়ে গিয়েছে, মানে কিছুদিন ভালো ছিল আবার নষ্ট হয়, আবার এবারে আবার একবারে নষ্ট হয়ে গিয়েছে। কি আর করা, এই পাটায় আমি বাটনা করে নিচ্ছি। আর পাটায় বাটনা মশলা দিয়ে মাংস রান্না অসাধারণ টেস্ট হয়। বয়সটা আমি আজকে দিচ্ছিলাম, কারণ মাংসটা অনেক সুন্দর হয়েছিল আজকে পাটায় বাটনা করার জন্য।
এরই মধ্যে
মধ্যে আবার এক জায়গায় যাব, সেজন্য আবার তাড়াহুড়ো করে রান্না করছি। তো মাংসটা বেশিক্ষণ কষিয়ে রান্না করব তারও সময় নেই, সেজন্য সব কিছু একবারে দিয়ে ভালো করে মাখিয়ে চুকিয়ে নেব।
আর মাংসের
মাংসের মধ্যে আমি একটু লেবু দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম সব মশলা, লবণ, হলুদ আর যে বাটনা মশলা, সর্ষের তেল একটু মিশিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
এগুলো দিয়ে
এদিকে চুলা ধরিয়ে দিয়েছি, আজকে মূলত খড়ি দিয়ে রান্না করব।
আর এই
চুলাটা করার পর রান্না করাটা খুবই সুন্দর হচ্ছে, আর চুলাটা হচ্ছে অনেক সময় সুন্দর নিয়ে জ্বলছে, কারণ চুলার হচ্ছে জালটা একদম ঠিকঠাক লাগছে। যাই হোক এদিকে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়ে বাটনা মশলাটা দিয়ে দিলাম, যেটা পেঁয়াজ রসুন সেটাই দিয়ে দিলাম। আর এই চুলাটা রান্না করলে কড়াইতে তেমন কালি হয় না, আর রান্নাটাও তাড়াতাড়ি হয়, যখন যেমন হয় সেভাবে আমি চুলার হচ্ছে খড়িকাঠি দিয়ে রান্না করতে পারি। তো আজকে একটু পাড়াপাড়ি আছে, ভাবলাম চুলাতে রান্না করি, একটু জালটা জোরে দিয়ে রান্না করা যাবে।
তো
এদিকে পেঁয়াজ রসুন আর হচ্ছে ভাজা পেঁয়াজ একটু কষিয়ে নিয়ে আমি ম্যারিনেট করা সে মাংসগুলো দিয়ে দেব। তো একটু শর্ট করে রান্না করার জন্য এভাবে মূলত আজকে রান্না করছি। আর ওই তো আমি ভিডিও শুরুতে বলেছিলাম কে আসবে এত রাত্রে, আসলে কেউ আসবে না, অনেকদিন হলে নিরামিষ খাওয়া হচ্ছে।
আর আর
বৈশাখ মাসে প্রতিদিন পরে নিরামিষ খাওয়া হয়, তো সেজন্য ভাবলাম রাতে একটু রান্না করে দিই, ওরা মজা করে খাবে। আর যেহেতু ওদের খাওয়া দেখলে আমারও ভালো লাগে যদি একটু খাওয়া দাওয়া ঠিকঠাক করে। তো এদিকে চুলার জালটা একটু বেশি দেওয়ার জন্য ধোয়া হচ্ছিল, মানে আঁচটা একটু খুব বেশি হচ্ছিল, মাংসতে প্রচুর জল বের হয়েছে।
আর মা
আর আলুটা আমি দিয়ে দেওয়ার জন্য একটু বেশিক্ষণ সময় নিয়ে একটু জালটা জোরে দিয়ে রান্না করলাম। আর কাঠকয়লা রান্না করলে মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর আসে আর অনেকটা টেস্ট। আর এদিকে মাংসগুলো তুলে দিয়ে আমি বাকি যে কাজগুলো সেগুলো সেরে নিচ্ছিলাম, থাল বাসন পরিষ্কার করা, মোচা ছাঁচা, পাটা ধোয়া সব কিছু করে নিচ্ছিলাম, কারণ এভাবে আজকে রান্না করব আর এই কাজগুলো সেরে নেব।
হয়
এদিকে আবার তাড়াহুড়ো করে রান্না করার একটা কারণ হলো, এই তো পদ্মপুরাণ গান হচ্ছে আমাদের পাড়াতে, তো গান শুনতে আসবো সেজন্য।
সেজন্য।
তো এই গানটা অনেক সুন্দর লাগে, ভালো লাগে, অনেক দিন পর হয়। আর এই মা মনসা আর বেহুলা লক্ষিন্দরের কাহিনী আমার ভীষণ ভালো লাগে। তো এদিকে হচ্ছে বেহুলার বাসরের যে পালা সেটাই হচ্ছিল। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।